আজকের মতো তোমাদের ক্লাস এখানেই শেষ। যা যা হোমওয়ার্ক দিলাম কালকে আমি চেক করব। সবাই লাইন ধরে বের হবে, কোনো তাড়াহুড়া করবে না, বলেই মিস উঠে বেরিয়ে গেলেন। ক্লাসের বাচ্চাগুলো কেউ ব্যাগ গুছিয়ে নিচ্ছে, কেউ বেঞ্চে থেকে উঠে দৌড়াদৌড়ি করছে, কেউ যাচ্ছে বাইরে খেলতে, কেউ বা কাগজের প্লেন বানিয়ে উড়ানোর প্রচেষ্টায় আছে। সবার প্রতীক্ষা, বাবা বা মা আসলে হাত ধরে বাড়ি ফিরবে। ক্লাসের ছোট তিন মেয়ে একে অপরের কাঁধে হাত দিয়ে গান গাইছে। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। হঠাৎ বিকট শব্দ, মুহূর্তে কালো ধোঁয়াতে ছেয়ে যায় ক্লাসরুম। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে সবকিছু। দাউ দাউ করে আগুনের লেলিহান শিখা বাচ্চাগুলোকে মুহূর্তে গ্রাস করতে শুরু করে। চারিদিকে কান্নার রোল পড়ে যায়। কেউ চিল্লাচ্ছে আম্মু বাঁচাও, আব্বু বাঁচাও বলে, কেউ মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, কেউ শেষ নিঃশ্বাস ফেলছে। একটা স্বপ্নবাজ প্রাণবন্ত বাগান মুহূর্তেই ভস্ম হয়ে যায়। পড়ে থাকে শুধু গলার কাঠ, হাতে বানানো প্লেনের পুড়ে যাওয়া কিছু অংশ, হোমওয়ার্কের খাতা আর ফুলগুলোর গুঁড়ো গুঁড়ো ছাই। বলছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভয়াবহ ট্র্যাজেডির কথা। 21শে জুলাই 2025। ছুটির আশায় যে যার ক্লাসে প্রতীক্ষা করছিল। কত শত কথা, স্বপ্ন, ছোট মস্তিষ্কের পরিকল্পনা নিয়ে ক্লাসরুমে খেলার মাঠে ফুলগুলো হাসি ছড়াচ্ছিল। হঠাৎ বিকট আওয়াজ আর ভয়ঙ্কর মূর্তি নিয়ে তাদের চিরদিনের মতো ছুটি দিয়ে দেয় একটা ফাইটার প্লেন। আকাশে সাই সাই করে ছুটে যাওয়া বিমান দেখে কতজনই মুখ ফুটে বলেছে, বড় হয়ে আমিও প্লেন চালাবো। আর সেই স্বপ্নের প্লেন স্বপ্ন ভেঙে তাদের জীবনে ভয়াবহতা এনে দিয়েছে। ফুলের মতো বাচ্চাগুলো কতই না বাহানা জুড়ত, আজ হোমওয়ার্ক করব না, মিস এত হোমওয়ার্ক দেয়, সকাল সকাল ঘুম থেকে উঠে ক্লাসে যেতে ভালো লাগে না, মা জোর করে ঠুসে খাইয়ে দিলে নানান বাহানায়, বাবা মাকে বারবার প্রশ্ন করা, কবে ছুটি পাবো বলো তো। আজ তারা সবাই ছুটি পেয়েছে, চিরদিনের জন্য ছুটি পেয়েছে হোমওয়ার্ক থেকে, ক্লাস থেকে। তবে ছুটি নিয়ে যে স্বপ্নের দূরদেশে যেতে চেয়েছিল, সেই চাওয়াকে অপূর্ণ রেখেই এক বিভীষিকাময় দূরে তারা চলে গেছে। সবাই নিহতদের পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের ধৈর্য শক্তি বাড়িয়ে দেন এবং যারা প্রাণ হারিয়েছে তাদের যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন।